আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে এক ভাই প্রশ্ন করেছেন যে কাউকে গালি বা অপবাদ দেওয়া যাবে কিনা, অথবা অন্যায়ভাবে কাউকে গালি বা অপবাদ দেওয়া ইসলামে কতটুকু জায়েজ অথবা সাপোর্ট করে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের মধ্যে একটা হাদিস বর্ণনা করছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে কোনো ব্যক্তি কাউকে গালি বা একটা অপবাদ দিল, সেই গালি বা অপবাদটার উপযুক্ত যদি ওই ব্যক্তি না হয়, তাহলে ওই গালিটা বা অপবাদটা আসমানে ঝুলন্তমান অবস্থায় থাকে। এবং যদি ব্যক্তিটা যাকে গালি দেওয়া হলো বা অপবাদ দেওয়া হলো ওই ব্যক্তি যদি উপযুক্ত না হয়, ওই গালিটা ওই অপবাদটা যেই ব্যক্তি গালি দিল বা অপবাদ দিল তার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেলে দেন। তার মানে হচ্ছে যে কাউকে অন্যায় বা মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া, গালি দেওয়া এটা সম্পূর্ণ হারাম। আমি একজনকে গালি দিলাম বা অপবাদ দিলাম, এটা যদি সে উপযুক্ত না হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে গজব স্বরূপ ওই অপবাদওয়ালা ব্যক্তি আল্লাহ তাআলা আমাকে বানায় দেবেন, নাউজুবিল্লাহ। এজন্য কাউকে জেনে না শুনে, ভালো না বুঝে, তার সম্পর্কে না জেনে অযথা তাকে অপবাদ দেওয়া, কোনো মন্তব্য করা তার বিষয়ে, তার তাকে কোনো গালি দেওয়া, এটা সম্পূর্ণ ইসলামে হারাম। যদি সে উপযুক্ত না হয় ওই গালিটা আল্লাহ আমার উপর দিবেন। এজন্য আমি কাউকে চোর বলবো অথবা কাউকে আমি মিথ্যা কোনো অপবাদ দেব, এটা অবশ্যই আমাকে জানতে হবে, ভালো করে বুঝতে হবে। এজন্য না জেনে বুঝে কাউকে দোষারোপ করা যাবে না, অপবাদ দেওয়া যাবে না, গালি দেওয়া যাবে না। ইসলাম এটাকে জায়েজ বা ইসলাম এটাকে, শরিয়া এটাকে হারাম বলেছেন, শরিয়া এটাকে সাপোর্ট করে না। সম্মানিত ভাইয়ের, আমরা মুসলমান ভাই ভাই, আমরা মুসলমান একজন আরেকজনের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আমরা মুমিনের কাজ হচ্ছে দোষ ত্রুটি সামনাসামনি আলোচনা করা, দোষ ত্রুটিগুলো সামনাসামনি আলোচনা করা এবং কোনো কোনো প্রশংসার বিষয় থাকলে পিছনে করা, এটা হচ্ছে মুমিনের গুণ। এজন্য আমরা দোষ ত্রুটি থাকলে সামনাসামনি আলোচনা করব, পিছনে আমরা গীবত করব না, কারণ গীবত মারাত্মক গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে শুনে ইসলাম মানার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।